এই গজ কাপড়টা এত বেশি ভাইরাল, এটা আপনারা অনেক বেশি চাচ্ছেন এবং আমি আপনাদেরকে একটু আমাদের কি কি কালার স্টকে আছে আমি আপনাদেরকে যদি একটু সুন্দর করে দেখায় দিই। এটা অনেকেই সাদা কালার ভাবেন, এটা আসলে সাদা কালার না, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, শাড়ির জন্য সব থেকে বেশি চলছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এগুলোর কিন্তু গজ মাত্র আশি টাকা। আর এই যে এটাও কিন্তু মিষ্টি কালার, দেখেন কালারগুলো আমি দেখায় দিই, আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো আছে আমাদের কাছে, আমরা দিতে পারবো, তবে দুই একটা কালার হয়তো আমাদের শেষ হয়ে গিয়েছে। গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা নতুনভাবে আসছে, আশি টাকা পার গজ। এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন, মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তবে শাড়ির জন্য সব থেকে বেশি চলছে, শাড়িতে কিন্তু সাত গজ হলেই চোদ্দো হাতের শাড়ি হয়ে যায়। তো যার লাগে দ্রুত অর্ডার করেন। খুবই সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনটা অর্ডার করতে পারবেন এবং এগুলোর দামটাও কিন্তু খুবই কম থাকছে। আর একটা কালার আছে ব্লু কালার এবং লাস্ট কালার হচ্ছে ব্লু কালার। আমাদের স্টকে কিন্তু এই কয়েকটা কালার আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র আশি টাকা পার গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।